Hello guys, welcome to my channel the Bong Couple Story. আজকে একদম পুরো একটা ডিফারেন্ট লুকে ডিফারেন্ট জায়গা থেকে ব্লগটা শুরু করছি, কারণ আমি শ্বশুরবাড়ি এসেছি, মানে আমি কালকে এসেছি আর কি, তনয় তার আগেই চলে এসছে, আর এখানে রয়েছে অনেক দিন ধরেই। আর পারপাসটা হলো যে আমার শ্বশুরবাড়িতে গোপাল ঠাকুর আর রামজির পুজো, মানে ফার্স্ট বার পুজোটা হচ্ছে, প্রতিষ্ঠা হচ্ছে, একটু বড় করেই হচ্ছে, তোমাদের তো সবই দেখাবো আর ব্লগে কিছুই মিস করবো না। তো যাই হোক, এখন একটু মানে সকাল থেকে পুরো একদম মাইক চলছিল, আর কালকে এত অনেক রাত্রে এসে পৌঁছেছি 7টা 8টার দিকে, এই জন্য ব্লগটা আর করতে পারিনি। আর সকাল থেকে আজকে এত মাইক চলছিল যে আওয়াজ মানে আসতোই না ব্লগ করলে কিছু, এই জন্য এখন কারেন্ট অফ আছে, এখানে একটু লোডশেডিং বেশি হয়, কারেন্ট অফ আছে যেহেতু জেনারেটর চলছে না, তো সেই জন্যই ব্লগটা শুরু করতে পেরেছি। আর তনয় গেছে এখন স্নানে, আমি একদম পুরো ফুল রেডি হয়ে গেছি। আর একদম মানে এবার পিউরাও এসছে আমাদের সাথে, তো ওরা রেডি হয়ে গেলে সব নিচে যাব, নিচে সব সাজ সরঞ্জাম দেখবো। আর তারপরে দুপুরে তনয়রা বেরোবে ঠাকুর আনতে, সেখানে আমি যাচ্ছি না, ওরাই যাবে, পায়ে হেঁটে যাবে, পায়ে হেঁটে আসবে, এরকম নিয়ম আছে আর কি। তো যাই হোক, সব রেডি হয়ে গেলে নিচে গিয়ে তোমাদের সাথে দেখাচ্ছি সব কিছু। দেখাচ্ছি, এই হলো বাড়ির গেট, আর এখান দিয়েই ঢুকছি। এইখানে নোংরাগুলো একটু ইগনোর করো, ওগুলো করা হয়নি পরিষ্কার আর কি। আর এইটা হলো মেন প্যান্ডেলটা, এটা সুন্দর করে সাজিয়েছে। আর এই লাইটগুলো জ্বলছে, এখন দিনের বেলা বোঝা যাচ্ছে না। দা দাঁড়িয়ে রয়েছে। আর এই যে এখানে লাইটগুলো জ্বললে বুঝতে পারবে। বক্স রয়েছে, সব রয়েছে। গান বাজছিল একটু আগে, থেমে গেছে। তুলসী মঞ্চ এখানে। আর এখানে যে সাজানো হয়েছে সুন্দর করে, এইখানে হলো মেন পুজোটা হবে। আরও ভালোভাবে সাজানো হবে, সাজানো হয়নি এখনো, আজকে রাত্রেই পুজো। আর এই প্যান্ডেলটা দেখাচ্ছি তোমাদের। এইখানে মোটামুটি যা বুঝলাম যে এই রকম থিমের প্যান্ডেল করা হয়, দেখে ভালো লাগছে বেশ, ব্যাপারটা কালারফুল। আর এখানে লোক খেতে বসে গেছে। এই যে তনয়, কিছু বলো।
তা নাকি সে বেশি ব্লগ করছে, তোমরা দেখো, এখন পরে কথা বলছি।
আর এইখানে প্যান্ডেলটা এতখানি রয়েছে। আর এই যে সব বাজার এখানে রয়েছে, বেগুন, কপি সব কিছু রয়েছে। আমি এতগুলো বেগুন একসাথে এই প্রথমবার দেখলাম, একবার না প্রথমবার না দ্বিতীয়বার দেখলাম, ফার্স্ট দেখেছিলাম শিয়ালদাতে। আর এইখানে দেখো রান্না হচ্ছে, রান্না কিছু কিছু হয়ে গেছে, আর বাদ বাকি রান্নাগুলো হচ্ছে।
এটা কি হচ্ছে গো? আচ্ছা, এটা চাটনি হয়েছে, আর এখানে মশলা রয়েছে সব, আর পেছনে এই জায়গাটা পুকুর। প্রায় এখান থেকে এতখানি তোমাদের প্যান্ডেল। দেখো, কিছু একটা বলো তো। নয়
শ্রেয়সী প্রচুর কাজ করছে।
কিছুই কাজ করছি না, আমি বেগুনগুলো দেখাচ্ছিলাম।
হ্যাঁ, শ্রেয়সী প্রচুর কাজ করছে, তাই জন্য আমাকেও ব্যস্ত রেখেছে সঙ্গে।
তুমি একটু ফুটেজ দাও, একটু ফুটেজ চাইছি তোমার থেকে।
ফুটেজ চাই তো, ফুটেজ একটু পরেই দেবো। আমি এখন একটু কাজকর্ম হচ্ছে তো, দেখাশোনা হচ্ছে বাড়ির ভেতরটা।
ঠাকুর আনতে যাবে তো?
এখন তো যাবো, ওটা ব্লগ থাকবে।
আচ্ছা ঠিক আছে। এক্সাইটেড তুমি প্রচুর। আর ড্রেস চেঞ্জ করবে না
করবো করবো।
কখন?
ওই মাথায় চল, মাথায় পরপর অটো যাবে তো, একটা একটা করে কোথায় দাঁড়ালে আসবে।
তোমরা যারা এখানে বুঝতে পারছো না কী হচ্ছে তাদেরকে বলে দিই, গোপাল মানে ছোট গোপাল আনার জন্য প্রস্তুতি শুরু হয়ে গেছে। এখানে ওরা বাজনা এনেছিল, সেগুলো বাজিয়ে মানে কি এরকম ধুমধাম করেই গোপালকে আনতে হয়। আর এখানে এই একদম রাস্তার মাথা থেকে মানে আরও সামনে থেকে এত বাড়ির সামনে অবধি পুরো টোটোর লাইন ছিল, মানে এতজন মিলে সবাই যাচ্ছিলাম। আমি লাস্টে গেছি, আগে টোটোগুলো বেরিয়ে গেছে, তারপরে আমরা গাড়িতে গেছিলাম। আর বাবাও রেডি হয়ে গেছিলো আমাদের সাথে যাবে বলে। তো বাবা ওয়েট করছিল তনয় আর দাদার আসার জন্য। আমরা রেডি হয়ে গেছিলাম, আমি আর পিউ। তারপরে এখানে একের পর এক সবাই মানে রেডি হয়ে চলে এসেছিলো বাড়ি থেকে, যারা গ্রামের মানুষ। এটাই মজা, এটাই আনন্দ, পুজোর ভক্তি সব কিছু মিলিয়ে ওরা মানে অনেক উৎসাহ নিয়ে রেডি হয়ে চলে এসেছিলো যে যাবে করে। আর কারণ যেহেতু গোপালকে ধুমধাম করে আনতে হয়, সেই জন্যেই এত কিছু আড়ম্বর। তো আমরা বেরিয়ে গেছিলাম, তনয় রেডি হয়নি তখনও, তনয় রেডি হতে গেছিলো ওপরে, আর আমি এগোচ্ছিলাম, আমি আর দাদা আর পিউ আর বাবা আমি গাড়িতে বেরিয়ে গেছিলাম। আর তনয়রা দেখো সামনে আমাদের রাস্তা দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছিলো। তারপরে আমরা পৌঁছেছিলাম এই মন্দিরে। এটা হলো এখান থেকে মেন রোডে এটা নামতে হয়। এইবার এই মন্দির মানে এই রাস্তা ধরে অনেকটা হেঁটে যেতে হবে, বেশি দূর না, মানে প্রথমবার গেছিলাম যখন অনেকটা দূর মনে হয়েছিল, কিন্তু খুব দূর না, হেঁটে হেঁটে যেতে ভালোই লাগছিল। এরকম মানে সৌন্দর্য তো দেখা যায় না শহরে। আর পিউ এখানে ভিডিও রেকর্ডিং করছিল। তারপরে আমরা এক একে করে ঢুকলাম সব। কি বলছো?
পুরো চোর, পুরো চোর, ওরা ভাইটা ধরে থাক থাক ঘুরবে।
এবার বালগোপালকে নিয়ে আমরা বেরিয়ে গিয়েছিলাম, আর এটা আমি গাড়িতে যেতে যেতে ভিডিওগুলো করেছি। আমরা একটু আগে এগিয়ে এসেছিলাম, যেহেতু একদম জ্যাম ছিল আর আমাকে এসে পুজোর কয়েকটা জিনিস খুঁজতে হতো, মা খুঁজে পাচ্ছিল না, তো সেই জন্য আমি একটু এগিয়ে চলে এসেছিলাম আগে। আর এখানে দেখো লাইটিং করা হয়েছিল, আর ওই যে লাইটিং যেটা জ্বলছে টনি লাইট, সেটা হলো আমার শ্বশুরবাড়ি। আর পুজোর জল আনতে ওরা গেছিলো হলো পুকুরে, সামনের পুকুরটায়। তো সেখান থেকে বাজনা সমেত, মানে এভাবেই আনতে হয় নিয়ম, বাজনা সমেত বালগোপালের পুজোর জল আনা হয়েছিল। আর পুরোটাই এই জন্য এখানে রেকর্ড করছিলাম। দেখতে খুবই ভালো লাগছিল, মানে এইরকম পুজো আমি ফার্স্টবার এরকম দেখলাম হরিবাসর। পিউর এক্সপিরিয়েন্স ছিল, পিউ আমাকে বলেইছিল আমাকে আর তনয়কে, কিন্তু আমার জীবনে এটা প্রথম দেখা এইভাবে পুজো। তো আমি এরকম মানে কোনোদিনও এক্সপিরিয়েন্স করিনি, ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স করলাম। আর সত্যি বলতে এক্সপিরিয়েন্স করার পর এটা আলাদাই মজা হচ্ছিলো আর এক্সাইটমেন্ট হচ্ছিলো যে কীরকমভাবে কীভাবে হয়। এই নিয়ম আমাদের শহরে সত্যি দেখা যায় না। আমি মেদিনীপুরে ফার্স্ট টাইম এরকম পুজো দেখলাম। এবার যদি কোনো জায়গায় দেখি তাহলে সেটা বুঝতে পারবো। তো যাই হোক, সব কিছু করে এরকম করে বালগোপালকে ঘরে নিয়ে গিয়ে স্থাপনা করা হলো।
সবাই খেয়ে যাবে, সবাই ঢুকবে ওখানে, কেউ ঘর।
ও।
গোপাল যখন বাড়ির একদম সামনে মানে পাড়ায় প্রবেশ করলো ফার্স্ট টাইম, তো তখন ওরা এরকম নাচতে নাচতে আনন্দ করতে করতে গোপালকে মাথায় নিয়ে আসছিলো, মানে কাঁধে করে আর কি, পালকিতে আসে গোপাল। তোমরা তো দেখলেই ওইখানে যখন ওরা তিনজন নিয়ে আসছিল। তো সেই ওরা এবার ভাগে ভাগে সবাই আনে, তো ভাগ ভাগ করে এনে এতটা রাস্তা এবার বাড়ির একদম মুখে ওরা চলে এসেছিলো, তাই নাচানাচি হচ্ছিলো। আর এইখানে দেখতে পাচ্ছ ঠাকুরমশাই গোপালজি, ছোট গোপাল আর গৌরাঙ্গর প্রতিষ্ঠা করে দিয়েছে। গোপাল আর গৌরাঙ্গ দুজনেই আসনে বসে গেছে, আর আসনের জায়গাটা খুব সুন্দর করে ফুলের মালা দিয়ে সাজানো হচ্ছে। আর এই দিকে প্রিপারেশন হচ্ছে হলো কীর্তনের আর নাচ গানের। তো ওরা সেই সব জায়গাগুলো সব সেট করছিল আর কি, যে নাচ গান হবে, পালা গান হবে, তো ওই জিনিসগুলো এখানে সব সেট হচ্ছিল।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare কি গো মা, আগে আমরা গিয়ে কি জলের মধ্যে নেমে যাব? হ্যাঁ, না, ওখানে একটাই জল, একটাই রং। জলটার রংটা তিন রকমের হয়। এটা হচ্ছে নবদ্বীপে, মানে যেটাকে ত্রিবেণী গঙ্গা বলা হয়। এই জায়গায় তিনটে রং আলাদা আলাদা আছে, গঙ্গা, যমুনা, সরস্বতী তিনজন একই সঙ্গে আছে, কিন্তু কারোর সঙ্গে কারোর মিশছে।
এরপরে পাড়ার লোকদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছিলো। আর ব্লগটা আমি পুরোটা একটা পার্টে করিনি, কয়েকটা পার্টে রয়েছে, যেহেতু 3 দিন ধরে পুজো হয়েছে। তো নেক্সট পার্টটা, নেক্সট ব্লগটা দেখার জন্য তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে নেক্সট ব্লগে। নেক্সট ব্লগে অবশ্যই পুরোটা ভিডিও দেবো। টাটা।